মহাসমুদ্রের বুকে দাঁড়িয়ে থাকা আলেকজান্দ্রিয়া লাইট হাউস নিয়ে রয়েছে চমকপ্রদ গল্প। ভাবুন তো, শুধু একটি সুইচ অন আর অফ করলেই বছরে বেতন পাওয়া যাবে তিরিশ কোটি টাকা। তবুও এই চাকরিতে কেউ যেতে চায় না, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে প্রাণের ঝুঁকি। প্রবল ঝড়, বিশাল জলোচ্ছ্বাস আর অশেষ একাকিত্ব, এই তিনের সঙ্গে যুদ্ধ করাই ছিল বাতিঘরের কর্মীর নিত্যদিনের সঙ্গী। বিশাল সমুদ্রের মাঝে একা বসে থাকতে হতো মাসের পর মাস। চারপাশে শুধু গর্জনরত ঢেউ আর দমকা হাওয়া। তবুও মুহূর্তের জন্য আলো নিভে যাওয়া চলবে না, কারণ সেই আলোই ছিল জাহাজের একমাত্র ভরসা। কাজের চাপ হয়তো সামান্য, কিন্তু জীবন নিয়ে প্রতিদিন বাজি ধরতে হতো। কখন যে সমুদ্রের ঢেউ বাতিঘরটিকে পুরোপুরি গ্রাস করে নেবে আর কখন ভেঙে পড়বে ঝড়ের আঘাতে, তা বলা ছিল অসম্ভব। এই ভয়ঙ্কর পরিস্থিতির কারণে বিপুল বেতনের লোভও মানুষকে টানতে পারত না। সম্প্রতি এই বাতিঘরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে প্রকৃতির সঙ্গে সংগ্রাম কেমন হতে পারে। মানুষ বুঝতে পেরেছে, টাকা যতই হোক না কেন, প্রাণের নিরাপত্তা আর মানসিক সহ্য শক্তি ছাড়া এই চাকরি করা সম্ভব নয়। তাই বলা যায়, আলেকজান্দ্রিয়ার বাতিঘর শুধু আলো নয়, অদম্য সাহস আর নিঃসঙ্গতার প্রতীক।